আসসালামু আলাইকুম। অনেকেই বলতেছে ভাই কোম্পানিতে চাকরি করি, গিয়ার চালাতে পারবো না, আবার আগের দিনে বাংলা সাইকেলও চালাবে না, হাইড্রোলিক ছাড়া গিয়ার ছাড়া কেমন একটা সাইকেল নিয়ে ভিডিও করেন। তো আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম দুরন্ত মডেলের স্পেশাল খুবই একটা সুন্দর সাইকেল, দুরন্ত নাইট মডেলের। এটা 26 ইঞ্চি মডেল, 2695 মডেলের খুবই সুন্দর একটা সাইকেল। এটা দুরন্ত নিজস্ব টায়ার টিউব সব কিছু দুরন্ত নিজস্ব পার্টস। এই যে ফ্রেমটা নিজস্ব, এই যে ক্র্যাঙ্কটা দেখেন দুরন্ত নিজস্ব, এই টায়ার কোম্পানির নিজস্ব, রিম টায়ার সব এভরিথিং কোম্পানির নিজস্ব। এটা খুবই সুন্দর একটা টেকসই মজবুত সাইকেল। এটা যারা কোম্পানিতে চাকরি করেন বা দোকানপাট করেন ইত্যাদি, মানে যারা মানে পরিশ্রমের কাজ করেন, পিছনে মাল নিয়ে আর কি পরিবহন করবেন, এরকমের জন্য যারা অনেকদিন যাবৎ খুঁজতেছেন ভালো একটা সাইকেল, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা খুবই মজবুত সাইকেল, এটা ক্যারিয়ারটাও দেখতেছেন খুবই হেভি। এটার পিছনে যত ওয়েট দেন আল্লাহর রহমতে সাইকেলে কিছু হবে না। যদি কিছু হয় আমি রিস্ক, আমার ফোন দিবেন। এই ক্যারিয়ার যদি ভেঙে যায় 10 বছর পর হইলেও চেঞ্জ করে দেবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এটা আজকে আমাদের কিন্তু সব ঈদ অফার, ঈদের অফার। এটা আমাদের রেগুলার প্রাইস 9000 টাকা, কিন্তু না, এই রমজান মাস উপলক্ষে, পবিত্র রমজান মাস উপলক্ষে আমরা অফারে দিচ্ছি মাত্র 8500 টাকা। না, 8500 টাকা না, 8000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি, বাংলাদেশের যে কোনো স্থানে আল্লাহর রহমতে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এক পয়সা আমরা অ্যাডভান্স নেব না, মাল হাতে পেয়ে বুঝে পেয়ে তারপর তাদের কাছে টাকা দিয়ে, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বুঝে পেয়ে তারপর টাকা দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।